গত জুমায় আমি এই বিষয়টা নিয়ে আংশিক আলোচনা করছিলাম যে বিবাহ, বহু বিবাহ বিলুপ্ত করতে হবে। তারা দুইটা জায়গায় দুইটা পরিচ্ছেদের মধ্যে আবেদন করছে, একটার মধ্যে আবেদন করছে বহু বিবাহ রোধ করতে হবে, মানে এটা আটকাইতে হবে বেশি যাতে পুরুষ বিবাহ না করতে পারে। দুই নাম্বার হইছে আরেকটা প্রতি আরেক জায়গার মধ্যে আছে তৃতীয় অধ্যায়ের তিন দুই তিন এক এক এর গ অনুচ্ছেদে বলা হয়েছে বহু বিবাহ প্রথা বিলুপ্ত করতে হবে। এখন আসেন বুঝি, বহু বিবাহ যদি বিলুপ্ত করা হয় ক্ষতি কি হবে। গত জুমায় তো কয়েকটা বিষয় বলছি, আজকে আরো দুই তিনটা বিষয় নতুন বলি। বহু বিবাহ যদি বিলুপ্ত করা হয় তাহলে যেই সমস্যাটা দেখা হবে এটা হচ্ছে প্রথমত কোরআনের বিরুদ্ধে যাবে, দ্বিতীয়ত সামাজিকভাবে বিশৃঙ্খলা দেখা দিবে। কিভাবে বিশৃঙ্খলা দেখা দিবে? আপনাদের সমাজের মধ্যে, আমাদের সমাজের মধ্যে বিধবা মহিলা আছে না? বলেন, বিধবা মহিলা আছে তো? বিধবা মহিলা কাকে বলে? যার স্বামী মারা গেছে সেই তো বিধবা মহিলা। সমাজের মধ্যে এমন অনেক ঘটনা দেখবেন, অনেক মহিলা দেখবেন যে বিধবা হওয়ার পরে তাকে নতুন কইরা অন্য জায়গায় বিবাহ দেওয়া হয়। কেন দেওয়া হয়? তার হয়তো সন্তানরা আছে, সন্তান লালন পালন করতে কষ্ট হবে, হয়তো মহিলাটা লালন পালন নিজে নিজে চল্লা ফিরে খাইতে কষ্ট হবে, এই জন্য তাকে বিধবা মনে কইরা অন্য জায়গায় বিবাহ দেওয়া হয়। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ইদ্যত পালন করার পরে সে অন্য জায়গায় বিবাহ করতে পারে, তারে অন্য জায়গায় বিবাহ দিতে পারে। এখন যদি বহু বিবাহ বিলুপ্ত করে দেওয়া হয় তাহলে দেখেন এই যে মহিলা আছে, এই মহিলা কি অন্য জায়গায় বিবাহ বসতে পারবে? কথা বলেন, বসতে পারবে? কোনো পুরুষ ওই মহিলারে বিবাহ করতে পারবে? যদি একজন পুরুষের একাধিক বিবাহ করতে নাই পারে তাহলে অন্য পুরুষ যখন কোনো বিবাহিত মহিলাকে, বিধবা মহিলাকে বিবাহ করতে যাবে, ওখান তখন যখন আইনগত দিক দিয়ে তাকে আগ্রাসন করা হবে, তাকে সমস্যার সম্মুখীন করা হবে, ফলে দেখা হবে সমাজের মধ্যে এক প্রকার মহিলা মানুষের বোঝার কারণ হয়ে যাবে, সেই প্রকারটার নাম হইল বিধবা মহিলা। আর একটা মহিলা, দুইটা মহিলা, এইভাবে যখন পুরাটা সমাজের মধ্যে বিধবা মহিলা কোনো স্বামী গ্রহণ করতে পারবে না, তার চলতে ফিরতে কষ্ট হবে, বাচ্চাদের বড় করতে কষ্ট হবে, এক পর্যায়ে গিয়ে ওই মানুষগুলা একজন না হয় দুইজন, দশ জনের মধ্যে কমপক্ষে একজন মহিলা হইলেও খারাপ রাস্তায় যাইতে বাধ্য হবে, পরিস্থিতির শিকার। তাহলে আমরা কি পাইলাম? বহু বিবাহ বন্ধ করলে সামাজিকভাবে বিশৃঙ্খলা হবে, বিধবা নারীদের জন্য কষ্ট হবে জীবন ধারণ করা। দ্বিতীয়ত আসেন, যদি বহু বিবাহ বন্ধ করা হয়, রোধ করা হয়, বিলুপ্ত করা হয়, ক্ষতি কি হবে? ক্ষতি হবে আমাদের সমাজের নারীরা তখন লাইন ছেড়ে বিপদে চলে যাবে। কিভাবে বিপদে যাবে? একজন মহিলা যখন স্বামী পাবে না, অটোমেটিক অটোমেটিক সে চারিত্রিক দিক দিয়ে ক্ষতির অবনতির মধ্যে অটোমেটিক চলে যাবে। এখন আমরা আমাদের দেশ অনুযায়ী হাদিসের মধ্যে পড়ে যাচ্ছি, আগে আমাদের দেশ অনুযায়ী বলে, আমাদের বর্তমানে দেশের মধ্যে পুরুষের চেয়ে মহিলার সংখ্যা বেশি। কি বললাম? পুরুষের চেয়ে মহিলার সংখ্যা বেশি। এখন আপনি বলেন, এই যে আমি আপনাদের সামনে একটা প্রতিবেদন দিই, দুই হাজার চব্বিশ সালের কালের কণ্ঠ নামক পত্রিকা আছে একটা, চব্বিশে মার্চ দুই হাজার চব্বিশ সালে এই প্রতিবেদনটা করছে। দেশের মধ্যে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি। সতেরো কোটি পনেরো লাখ নব্বই হাজার জনসংখ্যার মধ্যে আট কোটি তেহত্তর লাখ নব্বই হাজার হইল নারী। আট কোটি তেহত্তর লাখ নব্বই হাজার হইছে নারী দুই হাজার চব্বিশের কথা। আচ্ছা, এবং পুরুষ হইছে আট কোটি বিয়াল্লিশ লাখ। তাহলে আমরা দেখতে পাইতেছি এখানে পুরুষের চেয়ে মহিলার সংখ্যাটা বেশি। কতটুক বেশি? পুরুষের চেয়ে নারী হইল একত্রিশ লাখ নব্বই হাজার বেশি। মানে পুরুষ বাংলাদেশের মধ্যে দুই হাজার চব্বিশ সালে যত ছিল তার চেয়ে একত্রিশ হাজার একত্রিশ লাখ নব্বই হাজার মহিলা হইল বেশি। এখন আপনি বলেন, সেই মহিলাদেরকে বিবাহ শাদী দিতে হবে না? যদি বিবাহ শাদী দিতে হয় তাহলে একজন একজন করে দিতে দেওয়া লাগে। ধরলাম সব পুরুষে বিবাহ করলো, তারপরেও তো একত্রিশ লাখ নব্বই হাজার মহিলা থেকে যাবে, কোনো জায়গায় বিবাহ শাদী বসতে পারবে না। তখন কি হবে? হয়তো তারা খারাপ পথে যাবে, না ওই সামাজিক বিশৃঙ্খলার কারণে তারা নিজে নিজে নিজের জীবন বিপন্ন করে দিবে। এখন যদি ইসলামের বিধান অনুযায়ী তারা এক পুরুষ একাধিক মহিলার দায়িত্ব নেয়, ইসলামে যেহেতু চারটা বিবাহ করা জায়েজ আছে, এই সুযোগ দেওয়া হয়েছে, এক পুরুষ যদি চারজন মহিলা করে বিবাহ করে, যার সক্ষমতা আছে, গত জুমাই বলছি, যার সক্ষমতা নাই তাকে ইসলাম বলে না একাধিক বিবাহ করতে, কিন্তু যার সক্ষমতা আছে সে যদি চারটা বিয়ে করে, তাহলে ওই মহিলাগুলা মাথা গোজার জন্য একটা টাই পাইতেছে না, নিজের চরিত্র হেফাজতের জন্য একটা মাধ্যম পাইতেছে না। এখন যদি বিলুপ্ত করে দেওয়া হয় বহু বিবাহকে, তাহলে দেখা যাবে সামাজিকভাবে আমাদের দেশটা কৃষ্টি কালচার আচরণগত দিক দিয়ে পশ্চিমাদের চেয়ে আরো খারাপ হবে। এখন হাদিসের মধ্যে আল্লাহ রাসূল কি বলছেন? আল্লাহ রাসূল কিয়ামতের আগে, আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের আগে পুরুষের চেয়ে মহিলার সংখ্যা হবে বেশি। এখন আমরা দুই হাজার চব্বিশেই দেখতেছি যে পুরুষের চেয়ে মহিলার সংখ্যা হইল একত্রিশ লাখ নব্বই হাজার মহিলা। এখন যদি একজন পুরুষ একাধিক মহিলা স্ত্রী হিসেবে গ্রহণ করে, তাহলে দেখা যাবে ওই মহিলাগুলা সমাজের জন্য আর বোঝা হবে না। না হয় একটা মহিলা বোন হিসেবে যখন আপনার ঘরের মধ্যে একজন বোন থাকে, তাকে যখন অন্য জায়গায় বিবাহ দেওয়া যায় না, ওই বোনটা নিজের ভাইয়ের কাছে, মার কাছে, বাবার কাছে, সংসারে সবার কাছে একসময় বোঝা হয়ে যায়। যতই সম্পত্তি থাকুক, যতই আদর সোহাগ করুক, একসময় ওই বোনটা তাদের জন্য অভিশাপের কারণ হয়ে যায়। তখন দেখা যায় সর্বশেষ ওই বোনটা বাইপাস রোডে কোনো খারাপ কাজে লিপ্ত হইতে বাধ্য। তাহলে আমরা কি পাইলাম? বহু বহু বিবাহ যদি রোধ করা হয় অথবা বিলুপ্ত করা হয়, তাহলে সামাজিকভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। অতএব আমরা এই আলোচনার আলোকে বলতে পারি, এই যে প্রতিবেদনের মধ্যে বহু বিবাহ রোধ করতে চাইতেছে, এইটা সম্পূর্ণ অযৌক্তিক, কোনো যৌক্তিকতা নাই।